আসলে এখানে মান্না ভাই আমার জন্য আমার অনুপ্রেরণা, যদিও আমি নারী ব্যক্তিত্ব, উনি পুরুষ, তারপরে আমি বলবো আর্টিস্ট হিসাবে উনি আমার অনুপ্রেরণা। আমি ওনার ৫৬তম নায়িকা ছিলাম। মান্না ভাইকে আমি অনেকদিন পাইনি। আমার সাথে ওনার দুটো কাজ হয়েছিল। প্রথম কাজটা রিলিজ পেয়েছিল, সেই কাজটা ছাড়া আর একটা কাজ ছিল যেটা করা অবস্থায় উনি ইউনাইটেডে ভর্তি হন এবং আমাদেরকে ছেড়ে চলে যান। আল্লাহ ওনাকে বেহেশত নাসিব করুক। তারপর ওই ছবিটা আমাদের আর রিলিজ হয়নি। 70 থেকে 80% কাজ করা হয়ে আছে, এখনও পড়ে আছে আসলাম ভাইয়ের ছবি, কিন্তু ওই ছবিটা রিলিজ দেওয়া সম্ভব হয়নি। আশা করি হবে, এখন তো অনেক ধরনের সিস্টেম বের হয়েছে। আর একটা কাজই পেয়েছিলাম। উনি থাকলে আমি মনে করি না আমাদের চলচ্চিত্র এরকম অবস্থায় যেত। এ কারণেই না, আমি ওনাকে নিজে ব্যক্তিগতভাবে যা পেয়েছি, আমাদের 10টার সময় বা 11টার সময় শুটিং প্যাক আপ হতো, আমরা যার যার বাসায় গিয়ে নিশ্চিন্তে মেকআপ তুলে খেয়ে দিয়ে ঘুমাতাম। পরের দিন কাজ থাকলে আসতাম, না হলে হয়তো বা রেস্ট করতাম। ওনাকে দেখেছি কাজ আমাদের শুরু, আমাদের শেষ হলো আর ওনার শুরু হলো। উনি রাত 10টা থেকে 1টা, 2টো, 3টে, আমি জানি না ঠিক এক্স্যাক্ট টাইমটা, 5-6 ঘন্টা, 7 ঘন্টা শুধুমাত্র চলচ্চিত্রকে কিভাবে ভালো করা যায়, কোন হলে কি করতে হবে, কোনখানে ছবি রিলিজ পাবে, কোথায় ওনার একটা হলে আরও দুইজন আর্টিস্ট যেন কাজ করতে পারে। শুধু একাই তো আসলে ইন্ডাস্ট্রি লিড করা বা রান করা যায় না। বা A grade, B grade, C গ্রেডের ছবি থাকে, এ গ্রেডের ছবি যদি দুটো বা পাঁচটা রিলিজ হয়, বাকি বি, সি গ্রেডের ছবিগুলো রিলিজ হতে হবে। বা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামাউন্ট দিয়ে যারা কাজ করছে, একটু কম বাজেটের ছবিগুলো, ওগুলো যেন চলে, সেই ব্যবস্থা উনি রাখতেন। যেটা এখনকার আর্টিস্টদের মধ্যে, আমি কারোর নাম বলছি না, বলছি আমিও এর মধ্যে পড়ি, আমারও উচিত হয়তো এই নিয়ে দৌড়াদৌড়ি করা, কাজ করা, হয়তো আমরা পারি না। আমাদের এখনকার কেউ এটা নিয়ে কাজ করছে না যে একটা বছরে যদি 13টা ছবি রিলিজ হয়, 13টাই আমি মান্না করব, not possible, বা 13টাই আমার হতে হবে, not possible. তো বাকিরাও যেন কাজ করতে পারে, তারাও যেন কাজে সাপোর্ট পায়, হেল্প পায়, বা হল রিলিজের সময় একটা সাপোর্ট পায়। এই জিনিসটা আসলে আমরা যতদিন না একত্র হতে পারবো, সবাই একজন আরেকজনকে সাপোর্ট করতে পারবো বা সবাইকে অ্যাপ্রিসিয়েট করতে পারবো, আমরা কোথাও যেতে পারবো না। যেটা কিন্তু অলরেডি আমরা টিভি মিডিয়াতে দেখি, একজনের একটা কাজ হলে বাকি 10 জন এমনি আসে। It's not that যে আমার কাজ আমি যাব, আমার না হলে যাব না। তো এই জিনিসগুলো আমাদের হয়তো বা অ্যাডপ্ট করা উচিত। আমি অলরেডি করেছি, আশা করি সবাই করবে। কারণ শুধু ফিল্ম, শুধু টিভি বা শুধু ওটিটি বলে কিছু নেই, পুরোটাই মিডিয়া। একটা হচ্ছে ধরেন পেপার মিডিয়া, আরেকটা হচ্ছে টিভি বা ধরেন চলচ্চিত্র, সব মিলে একটা মিডিয়া, যেটা মোশন মিডিয়া। তো আমার কাছে মনে হয় সবাই যখন মিলে সবার কাজগুলো ইন্টারচেঞ্জ করব বা আইডিয়াগুলো ইন্টারচেঞ্জ করব, তখন আমরা ভালো কোনো জায়গায় পৌঁছাতে পারবো। যেমন আশেপাশের বহির্বিশ্বের অন্যান্য দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো অলরেডি অ্যাডপ্ট করে ফেলেছে। আশা করি সবাই, আমি ছোট মানুষ, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার এই রিকোয়েস্ট বা অনুরোধটা মানবেন বা শুনবেন বা বোঝার চেষ্টা করবেন যে এখনকার যুগে যে যা ভালো করছে সেটা নিয়ে আমাদের আগাতে হবে।